টপিক শুরু করবো আমি react context দিয়ে।
মানে সেটা context api দিলে তো।
হ্যাঁ, রিয়াক্টেরই ইনবিল্ট তোমার প্রপস পাস করার যে প্রবলেমটা হয় বলছি, এক্সপ্লেন করছি। হুম, ডিএলটা খোলা আছে। আচ্ছা, context টা তোমরা ভালো করে একটু বোঝো, কারণ context না বুঝলে এরপরে যে রিডাক্স টুল কিট বা যত স্টেট ম্যানেজমেন্ট লাইব্রেরি আছে বুঝতে পারবে না। কনসেপ্টটা বুঝে রাখো react context এর, কারণ খুব ইউজফুল এটা। তোমরা যখন লার্জ অ্যাপ্লিকেশন বানাবে তখন react context অথবা রিডাক্স টুল কিট বা যে কোনো জুস্তান বলো, যে কোনো লার্জ স্টেট ম্যানেজমেন্ট লাইব্রেরি তোমাদের লাগবেই। তো প্রথমে বোঝো যে react context আমাদের কেন দরকার পড়লো। তোমার ধরো একটা অ্যাপ্লিকেশন আছে, এরকম একটা পুরো বড় অ্যাপ্লিকেশন, একটা পেজ। এবার এই পেজে তোমার মাল্টিপল কম্পোনেন্ট থাকতে পারে। ধরো এটা কম্পোনেন্ট এ, লেআউটটা একটু চেঞ্জ করি, এটা তোমার ফুল পেজ পেরেন্ট কম্পোনেন্ট। এর ভেতরে একটা তোমার ধরো হোম কম্পোনেন্ট আছে, হোম কম্পোনেন্টের ভেতরে ধরো আবার তোমার একটা কার্ড কম্পোনেন্ট আছে, কার্ডের ভেতরে তোমার আরো একটা কম্পোনেন্ট আছে। টোটাল কত লেয়ার হলো? ওয়ান টু থ্রি ফোর। এবার তোমার এমন একটা ডেটা যেটা পেরেন্টে তুমি স্টেটটা রেখেছো, you state, ওই স্টেটের ডেটাটা তুমি এখানে চাই এই কম্পোনেন্টের ভেতরে, এক দু তিন চার, চার নম্বর কম্পোনেন্টের ভেতরে। তো এটা যদি তোমরা react context বা যে কোনো স্টেট ম্যানেজমেন্ট লাইব্রেরি ইউজ না করো, তখন তোমাকে কি করতে হবে, এই যে স্টেটের ডেটাটা আছে সেটা ফার্স্টে এখানে প্রপসে নিতে হবে, হোমে নিলে হোম থেকে তোমার এখানে পাস হবে, তারপর এই পেরেন্ট কম্পোনেন্টটা থেকে তোমার এখানে পাস হবে। তো তুমি ওইটাকে প্রপসের থ্রু দিয়ে ওয়ান বাই ওয়ান পাস করছো। প্রথমে পেরেন্টের স্টেটটা আছে, তারপরে এই কম্পোনেন্টটাতে এলো, তারপর এটাতে, তারপর ফাইনালি গিয়ে ওটা ইউজ হচ্ছে এই কম্পোনেন্টটার ভেতর। কিন্তু এখানে দেখো যে তুমি স্টেটটা পাস করেছো বা যে প্রপসটা পাস করেছো সেটা কিন্তু এই কম্পোনেন্টে আর এই কম্পোনেন্টে লাগছে না, এটা জাস্ট ডেলিভার করছে, অ্যাকচুয়ালি লাগছে এই ভেতরের কম্পোনেন্টটাতে। এই যে মেথডটা আমি করলাম এটাকে অ্যাকচুয়ালি বলা হয় প্রপস ড্রিলিং, এটাকে বলে props drilling. Props drilling means আমার একটা যে কি বলবো স্টেট, সেটা কোনো কই গেল, হ্যাঁ আমার যে স্টেটটা আছে ওটা আমি পাঁচ ছটা কম্পোনেন্টে জাস্ট পাস করেছি, বাট লাগছে একবার লাস্টের কম্পোনেন্টে গিয়ে। তো আমি এই তিন চারটে কম্পোনেন্টে যে পাস করলাম ওটা আমার ক্ষেত্রে ইউজলেস। আর প্রপসগুলোকে ওয়ান বাই ওয়ান পাস করাকেই বলা হয় প্রপস ড্রিলিং। এবার তোমার যদি মনে হয় যে এই কম্পোনেন্টটা থেকে আমি এই পেরেন্ট স্টেটটাকে চেঞ্জ করব, তখন তোমার কাছে কোনো উপায় নেই। একটা উপায় আছে যে এর অ্যাসোসিয়েটেড যে ফাংশনটা আছে, মানে যে আমরা যখন স্টেট লিখি একটা তোমার গেটার থাকে একটা সেটার থাকে, তো ওই সেটার ফাংশনটাকেও তোমাকে প্রপস দিয়ে এখানে পাস করতে হবে। তাহলে এই বাটন ক্লিক করলে তুমি এইটাকে এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। আমি কোডের থ্রু দিয়ে একবার দেখাচ্ছি প্রপস ড্রিলিং এর এক্সাম্পলটা।
তোমাদের যে কোনো একটা রিয়াক্টের অ্যাপ খোলো, তো টাইপস্ক্রিপ্টের এক্সাম্পল ওরা হয়েছে আর এফ সি, আমি সার্ভারটা চালাই, ইয়ার্ন রান ডেভ। এই অ্যাপের ভেতরে ধরো আমি একটা স্টেট নিলাম, const count set count equal to use state, number নিচ্ছে ইনিশিয়ালি জিরো। এবার আমি কি করব, আমি চারটে কম্পোনেন্ট বানাবো আলাদা আলাদা। আমি কম্পোনেন্টের ভেতরে আমি বানালাম আপাতত component one dot T S X R F C, এটাকে আবার কপি পেস্ট করি, কম্পোনেন্ট টু, আর একটা বানাচ্ছি কম্পোনেন্ট থ্রি। তিনটে কম্পোনেন্ট বানালাম, এগুলোর নামগুলো এক এক করে চেঞ্জ করে দিচ্ছি। আর এফ সি, এটা কম্পোনেন্ট থ্রি হয়ে গেল, এটা কম্পোনেন্ট টু হলো, আর এটা কম্পোনেন্ট ওয়ান। তো এই স্ট্রাকচারে যদি যাও, তো পেরেন্টটা হচ্ছে আমার অ্যাপ, তার ভেতরে কম্পোনেন্ট ওয়ান কল করবো, কম্পোনেন্ট টু অ্যান্ড then তোমার কম্পোনেন্ট থ্রি। আমি কি করব, কম্পোনেন্ট থ্রিতে তোমার একটা বাটন রাখবো, এখানে হবে একটা বাটন যেটার নাম দিচ্ছি আমি ইনক্রিমেন্ট, আর একটা কাউন্ট দেবো এইচ ওয়ান, এবং এই কাউন্টটা আমি প্রপসের থ্রু দিয়ে নেবো, ঠিক আছে, কাউন্ট, আর এই কাউন্টটা হবে তোমার নাম্বার। এবার আমি এখানে কল করব কম্পোনেন্ট ওয়ানকে, ঠিক আছে, কম্পোনেন্ট ওয়ান, কম্পোনেন্ট ওয়ানের ভেতর কল থাকবে কম্পোনেন্ট টু, কম্পোনেন্ট টু, এখানে আমি এইচ ওয়ান দিয়ে লিখে দিচ্ছি কম্পোনেন্ট ওয়ান, এটা কম্পোনেন্ট ওয়ান হলো, সরি, তারপরে এটা হবে তোমার কম্পোনেন্ট টু, আর এই কম্পোনেন্ট টু এর ভেতরে আমি কল করব কম্পোনেন্ট থ্রি। এবার যখন আমি কম্পোনেন্ট থ্রিটাকে কল করব তখন এখানে দেবে যে এটার একটা প্রপস রিকোয়ার্ড আছে, যেটা আমি এখানে বানিয়েছিলাম যে এখানে কাউন্ট বলে একটা প্রপস ও অ্যাকসেপ্ট করছে। এবার যেহেতু আমি এটাকে কম্পোনেন্ট টুতে কল করেছি, আমাকে কাউন্ট প্রপসটা পাঠাতে হবে, কিন্তু এখানে তো কাউন্ট বলে কোনো কিছু নেই, তো আমাকে কি করতে হবে, কাউন্টটা বাইরে দিয়ে বাইরে দিয়ে নিতে হবে। তো সেম কাউন্ট টুতেও তোমাকে একটা প্রপস নিতে হবে কাউন্ট বলে, এটাও হবে তোমার নাম্বার, আর এখানে তুমি পাঠিয়ে দাও কাউন্ট।
আগের কম্পোনেন্টের যেটা প্রপসটা ছিল সেটাকে পাঠাবে কম্পোনেন্ট টু এর মধ্যে।
হ্যাঁ, কম্পোনেন্ট টু এ এখন আমি কাউন্ট বলে প্রপস দিয়েছি, এবার কম্পোনেন্ট টুটা যেখানে কল করেছি, যেমন কম্পোনেন্ট ওয়ান, এখানেও আমার ওটাকে পাস করতে হবে,
কম্পোনেন্ট ওয়ানে প্রপসের মধ্যে যেটা আপনি ভ্যালুটা পাঠালেন কম্পোনেন্ট ওয়ানে,
এখনো পাঠাইনি। আচ্ছা এটা এটা হ্যাঁ,
হ্যাঁ, এবার সেই ভ্যালুটা তো আপনি যখন কম্পোনেন্ট টু তে আসবেন, এখানে যে কাউন্ট বলে নিলেন আবার একটা, সেটার মধ্যে কম্পোনেন্ট ওয়ানেই যে প্রপসটা পাঠিয়েছে, যে ভ্যালুটা হোল্ড করছে সেটাই আবার এখানে পাঠাবো।
কম্পোনেন্ট ওয়ানে আপাতত কোনো ভ্যালু নেই, এখানেও আমাকে প্রপস দিয়ে নিতে হবে।
হ্যাঁ,
প্রথমে অ্যাকচুয়ালি কি হবে, অ্যাপ থেকে কম্পোনেন্ট ওয়ানে যাবে, কম্পোনেন্ট ওয়ান থেকে টু, অ্যান্ড তোমার তারপরে কম্পোনেন্ট টু থেকে যাবে কম্পোনেন্ট থ্রি।
অ্যাপ থেকে কম্পোনেন্ট ওয়ানে যাবে।
হ্যাঁ, তো এখানেও আমাকে অ্যাকসেপ্ট করতে হবে কাউন্টটা হবে কাউন্ট নাম্বার।
আপনাকে অ্যাপ থেকে পাঠানোর কি দরকার ছিল? মানে অ্যাপ থেকে
তুমি এখন বলতে পারো যে আমি অ্যাপ থেকে ডিরেক্ট কম্পোনেন্ট থ্রিটাকে আমি কল করে দিতে পারতাম।
মানে একটা হচ্ছে পেরেন্ট পেরেন্ট
হ্যাঁ, আমি তোমাকে এর এক্সাম্পলটা দেওয়ার জন্য বোঝাচ্ছি যে প্রপস ড্রিলিং কিভাবে হয়। প্রপস ড্রিলিং তখনই কাজে লাগে, মানে তখনই ইউজ হয় যখন তোমার এই নেস্টেড কম্পোনেন্ট, মানে পাঁচ ছটা কম্পোনেন্ট ডিপে তোমার পেরেন্টের কোনো একটা স্টেট লাগছে, ওই ওই সময় তোমাকে প্রপস ড্রিল করে করে পাঠাতে হবে, জেনারেল ইউজ কেস।
কিন্তু যদি আমি ধরুন অ্যাপসে না নিলাম তাহলে, মানে অ্যাপ ডট টিএসএক্স আমি নিলাম না মেন স্টেটটা, তখন কি করবো?
কোনটা? এবার যদি তোমার ওই স্টেটটা অ্যাপেও লাগছে, ধরো ইউজ কেস হলো যে আমি যেমন এখানে করেছি, আমি এখানে কাউন্টটা এখানেও দেখাতে চাই, এখানেও আমি কাউন্টটা দেখাতে চাই, আর এই কম্পোনেন্টগুলোতেও আমি কাউন্টটা দেখাতে চাই। ঠিক, আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। এটা কাউন্ট নিলাম, তো কম্পোনেন্ট ওয়ান কি করবে, কাউন্টটাকে মাল্টিপ্লাই করে দেখাবে। কম্পোনেন্ট ওয়ানে আমি দেখাবো কাউন্ট ইন্টু টু, আর কম্পোনেন্ট টুতে আমি দেখাচ্ছি ধরো কাউন্ট ইন্টু ফোর, আর কম্পোনেন্ট থ্রিতে আমি দেখাবো ধরো কাউন্ট ইন্টু টেন। এবার আমি আমাদের অ্যাপ্লিকেশনে যাই, কম্পোনেন্ট ওয়ান জিরো আছে, কম্পোনেন্ট টু জিরো, আচ্ছা কম্পোনেন্ট থ্রিতে কিছু লেখা নেই, এটা হচ্ছে তোমার কম্পোনেন্ট থ্রি। এবার এখানে ধরো আমি এটাকে ইনিশিয়াল ভ্যালু দশ করে দিলাম, তো এটা তুমি অ্যাপে দেখছো, অ্যাপে দশ আছে, কম্পোনেন্ট ওয়ানে টোয়েন্টি, কম্পোনেন্ট টুতে ফর্টি এবং তোমার কম্পোনেন্ট থ্রিতে ওয়ান হান্ড্রেড। এবার তুমি
মানে এটা কি এরকম ভাবে বলছেন যে অ্যাপ ডট টিএসএক্স যদি আমরা একটা স্টেট নিই, সেই স্টেটটাকে আমরা একই সাথে তিনটে জায়গাতে কন্ট্রোল করছি, একটার মধ্যে আরেকটা, তার মধ্যে আরেকটা।
কন্ট্রোল করছি না, জাস্ট দেখাচ্ছি। কন্ট্রোল হবে কোথা দিয়ে, আমি বললাম যে আমি কম্পোনেন্ট থ্রি থেকে এটাকে কন্ট্রোল করব, কারণ যে বাটনটা আছে ওটা কম্পোনেন্ট থ্রিতে আছে। এবার তখন কি করতে হবে, তখন এই স্টেটটা চেঞ্জ করার জন্য তো আমাকে এই সেট কাউন্টেরই হেল্প নিতে হবে, তখন এই সেট কাউন্টটাকে তোমাকে পাস করতে হবে।
এবার আপনি আমার কম্পোনেন্ট থ্রিতে আমি শুধু চেঞ্জ করবো, বাকি দুটো জিরো যখন।
হ্যাঁ, কম্পোনেন্ট থ্রিতে তুমি চেঞ্জ করবে কি করে? তুমি যদি কম্পোনেন্ট থ্রিতে একটা ইন্টারনাল স্টেট নিয়ে নাও, ধরো তুমি বলছো এখানেই আমি পুরো কাউন্টটা ম্যানেজ করব, হ্যাঁ, তখন তো তুমি এই কম্পোনেন্ট ওয়ান আর টুতে দেখাতে পারবে না, কারণ ওটা চাইল্ড।
হ্যাঁ,
চাইল্ড থেকে তুমি পেরেন্টে এ পাঠাতে পারবে না, প্রপস পেরেন্ট টু চাইল্ড হয়।
ড্রিলিংটা হচ্ছে আপডেটেড ভ্যালু তুমি পেরেন্টে পাঠাতে পারো।
এবার এই কম্পোনেন্ট থ্রিতে আমি যদি সেট কাউন্টটাকে অ্যাক্সেস করতে চাই, তখন আমাকে প্রপসের থ্রু দিয়ে ওয়ান বাই ওয়ান করে পাঠাতে হবে। এখানে সেট কাউন্ট পাঠালে কম্পোনেন্ট ওয়ানে, অ্যান্ড then তোমাকে এখানে এটা অ্যাকসেপ্টও করতে হবে যে আমি অ্যাকসেপ্ট করছি সেট কাউন্ট, এখানেও তখন দিতে হবে সেট কাউন্ট। কম্পোনেন্ট টুতেও দিলাম, কম্পোনেন্ট টুতেও তুমি অ্যাকসেপ্ট করছো। হুম, বলো। সেট কাউন্টের টাইপ বোঝার উপায় হচ্ছে তুমি এখানে আসবে, ইউজ স্টেট যেখানে ডিফাইন করা আছে এর উপর জাস্ট হোভার করবে, তারপর এটা জাস্ট কপি করে দেবে। হ্যাঁ, কোথায় গেল কম্পোনেন্ট ওয়ান, তখন তোমাকে এইভাবে দিতে হবে সেট স্টেট, হ্যাঁ সেট কাউন্ট কি
তো না দিলেও না দিলেও আমি যদি দিকে দেখে নিই যে ফাংশন,
না, স্টেটের একটা নির্দিষ্ট টাইপ আছে, নাহলে react এরার দেবে, বা তুমি এনি ইউজ করতে পারো, কিন্তু এনি ইউজ করা উচিত না। সেম জিনিস তোমার কম্পোনেন্ট টুতেও দিতে হবে, এখানে সেট কাউন্ট অ্যান্ড তোমার এটা react ডিসপ্যাচ, আবার এটা কম্পোনেন্ট থ্রিতেও যাবে। এবার এখানে এসে সেট কাউন্টটা অ্যাকচুয়ালি ইউজ হবে। এবার এখানে যেমন অন ক্লিক করে লিখতাম set count count plus one, তো এবার থেকে যখন আমি এখানে ইনক্রিমেন্ট করব, দেখো তোমার এগুলো এক এক করে বাড়ছে। তো এটা হয়ে গেল তোমার প্রপস ড্রিলিং। এটা আমার অ্যাপ কম্পোনেন্ট, অ্যাপের ভেতর কম্পোনেন্ট ওয়ান, কম্পোনেন্ট ওয়ানে কি যাচ্ছে, কাউন্ট আর সেট কাউন্ট দুটোই পাস হচ্ছে, বাট কম্পোনেন্ট ওয়ানে কিন্তু সেট কাউন্টটা লাগছে না, এটা এক্সট্রাও ক্যারি করছে, এখানে লাগছে শুধু কাউন্টটুকু। দেন তারপর কম্পোনেন্ট টু, কম্পোনেন্ট টুতেও আমার সেট কাউন্টটা লাগছে না, এটা ও এক্সট্রা ক্যারি করছে, এখানে লাগছে শুধু কাউন্ট। আর কম্পোনেন্ট থ্রিতে গিয়ে আমার দুটো লাগছে, যে সেট কাউন্ট আর কাউন্ট দুটোই লাগছে। তো কম্পোনেন্ট ওয়ান আর টু জাস্ট ক্যারি করছে ওই এক্সট্রা একটা প্রপস, যাতে
জিনিসটাকে বলা হচ্ছে ড্রিলিং।
হ্যাঁ এই জিনিসটাকে বলা হয় ড্রিলিং।
কিন্তু স্যার, যখন চেঞ্জ করা হচ্ছে, মানে ইনক্রিমেন্ট করার টাইমে তো কম্পোনেন্ট ওয়ান কম্পোনেন্ট টু দুটোই চেঞ্জ হচ্ছে না ডেটাগুলো?
এই যে জিনিসটা ক্যারি করছে না, সেটা আমাদের কোনো কাজেই আসবে না। এখানে যেহেতু এখানে হচ্ছে আমাদের ওই
হ্যাঁ, তুমি যখন এখান দিয়ে করছো, মানে সেট কাউন্টটাকে চেঞ্জ করছো, মানে সরি ইনক্রিমেন্টটাতে ক্লিক করছো, তখন তো তোমার পেরেন্ট ফাংশনটা মানে এইটা অ্যাকচুয়ালি কল হচ্ছে, তো ওই জন্য তোমার এই স্টেটটাও চেঞ্জ হচ্ছে।
হুম, তখন তো তাহলে ওয়ানটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, টুটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে তো ওই দুটোতেই তাহলে সেট কাউন্টটাও তো ইউজ হচ্ছে আমি বলতে পারি তো।
না, এটাতে ইউজ কোথায় হচ্ছে, কম্পোনেন্ট ওয়ানে দেখো, এখানে যদি আমি কম্পোনেন্ট টুটাকে সরিয়ে দিই, এখানে শুধু কাউন্টটা ইউজ হচ্ছে, মানে এখানে তো কোনো বাটন আমি দেইনি যার থ্রু দিয়ে এটা চেঞ্জ হচ্ছে।
হুম হুম। হ্যাঁ।
চেঞ্জ হচ্ছে অ্যাকচুয়ালি কম্পোনেন্ট থ্রিটা দিয়ে। তুমি কম্পোনেন্ট ওয়ান আর টুতে চেঞ্জেসটা বুঝতে পারছো, কারণ ওই কাউন্টটা পাস করানো আছে।
হুম, বুঝেছি।
স্যার, আমি যদি সেট কাউন্টটা যেটা আছে কম্পোনেন্ট টু এর ভিতরে একটা বটন বানিয়ে ওটাকে আপডেট করে দিই।
হ্যাঁ, সে করতে পারো, তখন তোমার এখানে কম্পোনেন্ট টুতে কাউন্ট আর সেট কাউন্ট দুটো ইউজ হবে। আমি তোমাদের প্রপস ডিলিং এর এক্সাম্পল দেওয়ার দেওয়ার জন্য এই তিনটে কম্পোনেন্ট বানালাম, যে দেখানোর জন্য, যাতে কম্পোনেন্ট ওয়ান আর টুতে এটা ইউজ হচ্ছে না।
পেরেন্ট থেকে যত যত দূর অব্দি ও যাবে চাইল্ড পর্যন্ত আমি যেখানে হোক আপডেট করতে পারি।
হ্যাঁ হুম, কিন্তু তার জন্য তোমাকে প্রতিটা কম্পোনেন্ট যতগুলো ইউজ করেছো ওয়ান বাই ওয়ান পাস করতে হবে।
প্রপস হিসাবে। বাট লিমিটেশন তো নাই কম্পোনেন্টের ভিতরে।
স্যার বলছি
এটা কোনো লিমিটেশন নেই, কিন্তু পরে যখন লার্জ স্কেল অ্যাপ্লিকেশন হয়ে যাবে তুমি বুঝতে পারবে না। ধরো তুমি কম্পোনেন্ট ওয়ানে দশটা প্রপস পাস করলে, তার মধ্যে ধরো দুটো লাগলো, আর বাকি যে আটটা আছে ওটা পরের যে কম্পোনেন্টগুলো আছে তাতে জাস্ট তুমি পাস করছো।
এই জিনিসটা এই যে
হ্যাঁ, এটা ইউজ হচ্ছে তোমার, যদি ফ্লিপকার্টের এক্সাম্পল দিই আমি, বাহ
তো গেল ভাই,
হ্যাঁ, এই যে তোমার এটাকে আমি ধরো পুরো স্ক্রিনশট তুলে টিএলটাতে নিয়ে যাই, এটা পুরোটা তোমার একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনে তোমাদের কমন কি থাকে, ফ্লিপকার্টে দেখবে তোমার এই হেডার পার্টটুকু কমন। এবার হেডারে দেখবে তোমার একটা কার্টের কাউন্ট আছে। এবার কার্টটা কত জায়গা দিয়ে চেঞ্জ হতে পারে, তুমি প্রোডাক্টের ডিটেলস পেজ থেকে অ্যাড টু কার্ট করতে পারো, সব জায়গা দিয়ে করতে পারো।
সব জায়গাতে থাকে। হ্যাঁ,
তো এইটা যদি তুমি নর্মাল প্রপস ড্রিলিং সিনারিও ধরো, তাহলে তোমাকে কি করতে হবে, পেরেন্টে তোমার অ্যাপ বার আছে, তুমি পেরেন্টের স্টেটটা রেখেছো কার্ট আর স্টেট। এবার প্রতিটা জায়গা থেকে তোমাকে ওই পেরেন্ট স্টেটটা পাস করতে হবে যে আমি কার্টের কাউন্টটা চেঞ্জ করব, মানে পেরেন্টটা থেকে প্রতিটা নিচে যতগুলো কম্পোনেন্ট বানাচ্ছ তুমি প্রপস ড্রিল করে করে পাঠাচ্ছ। তুমি যখন এরকম একটা ই কমার্স বানাবে, ধরো তুমি react context API use করলে না, তুমি একটা হেডার বলে একটা কম্পোনেন্ট আলাদা বানিয়েছো, তার ভেতরে তোমার মাল্টিপল পেজ থাকবে। এবার এখানে আমি ডিটেলস পেজও থাকবে, এবার তোমার হতে পারে এখান থেকেও অ্যাড টু কার্ট করতে পারি, তারপর ভেতর থেকেও অ্যাড টু কার্ট করতে পারি। তো তুমি যদি প্রপস ড্রিলিংটা ধরো, তখন তোমাকে প্রতিটা পেজে প্রতিটা কম্পোনেন্টে পেরেন্ট থেকে ওটা পাস করে করে যেতে হবে, তো তুমি পরে ওটা লার্জ স্কেল অ্যাপ্লিকেশনে ম্যানেজ করতে পারবে না। তো এই যে এটা এটা অ্যাভয়েড করার জন্য তোমার react context এর কনসেপ্টটা এসছে। কনটেক্সটে কি হয়, আমরা একটা গ্লোবাল ইয়ে রাখি, গ্লোবাল স্টেট। যেমন এই এক্সাম্পল আমি দিলাম, আমি যদি কম্পোনেন্ট টুতে কাউন্টটা অ্যাকসেপ্টই না করি, তো কম্পোনেন্ট থ্রিতে তুমি পাস করবে কি করে?
কম্পোনেন্টের প্রপস আর কাউন্টটা পাস করে।
এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, বাটনটা ক্লিক করলাম, আমার পেরেন্টের স্টেটটা চেঞ্জ হচ্ছে, তারপরে গিয়ে তুমি এটা এফেক্টটা বুঝতে পারছো।
আরেকখানা জিনিস হচ্ছে যে কম্পোনেন্ট,
না স্যার, মানে আমি সাপোজ বলতে চাইছি কাউন্টটা হয়তো আমি চাইছি না, মানে আহ, শুধু
হ্যাঁ
মানে এখানে ডিসপ্লে করাতে চাইছো না, তাহলে সরিয়ে দেবে, আমি তো এক্সাম্পল দেওয়ার জন্য দিয়েছি
আপডেটেড ফাংশন, হ্যাঁ। কম্পোনেন্ট থ্রিতেও থ্রিতেও কম্পোনেন্ট থ্রিতেও হয়তো সে মানে লাস্ট যে চাইল্ড আছে সেটাতেও হয়তো কাউন্ট দিতে চাইছে না, তাহলে কাউন্ট পাস করে তো কোনো লাভ নেই।
না, তাহলে তুমি সেট কাউন্টটা পাস করাবে।
করতেই হবে।
হ্যাঁ, যদি এই মেথডটা ফলো করো প্রপস ড্রিলিং।
ফাংশনটা হচ্ছে আপডেট করবে স্টেটকে, এই জন্য।
ঠিক, তাহলে আপনার সেট কাউন্টও কাজে
হ্যাঁ, এবার দেখতে হবে ওর যে চাইল্ডটা আছে ওখানে কাউন্টটা লাগছে কিনা। যদি চাইল্ডে তোমার কাউন্টটা লাগে তখন তোমাকে পেরেন্টের থ্রু দিয়ে ক্যারি করতে হবে।
মানে
এটা মিনিং বোঝার কিছু নেই, তুমি সেট স্টেটের এখানে যাবে, হোভার করবে, টাইপটা পেয়ে যাবে।
আচ্ছা,
সবসময় সব টাইপ মনে রাখা পসিবল নয়, তোমাকে জানতে হবে কোথা থেকে হোভার করলে কি পেয়ে যাবে।
যদি আমি এনি টাইম ইউজ করি কোনো প্রবলেম হবে?
এনি টাইপ ইউজ করা মানে ওই যে কন্ডমে ফুটোর মতো ব্যাপার হবে। এনি মানে তুমি যা ইচ্ছা পাস করাচ্ছ, এবার ভেতরে তুমি বুঝতে পারবে না। আচ্ছা গ্লোবাল, আচ্ছা এবার এটার কনসেপ্টটা বোঝো, গ্লোবাল স্টেট। এখানে কি রেখেছিলাম, এখানে আমি পেরেন্টে রেখেছিলাম, মানে অ্যাপ ডট টিএসএক্স এর স্টেটটা রেখেছিলাম। বাট context যদি ইউজ করি তখন আমি কি করব, একটা গ্লোবাল স্টেট অথবা এটাকে context বলা হয়, গ্লোবাল context বানাবো। তো আমার যতগুলো স্টেট আছে ইউজ স্টেট আমি কনটেক্সটের ভেতরে রাখবো, আর এই context দিয়ে পুরো যে অ্যাপ্লিকেশনটা মানে যেখানে যেখানে ইউজ হবে, ধরো হোম পেজে আমার লাগছে, হোম পেজে আমি এটাকে দিয়ে র্যাপ করে দেবো।
মানে আমি ওই মধ্যে বানাবেন, তার মধ্যে
না, অ্যাক্সিওস ইনস্টেন্সের মতো না। রাউটিং যখন সেট আপ করেছিলাম তখন দেখেছিলে একটা ব্রাউজার রাউটার তোমার পেরেন্টে র্যাপ করতে হতো, ঠিক এখানেও সেরকম একটা পেরেন্টে context দিয়ে র্যাপ করতে হবে।
হ্যাঁ ওই তো সেটাই তো হলো। একশো তার ইউআরএলটা রেখে দিয়েছিলাম,
ইনস্টেন্সটা তো আমি কোথাও র্যাপ করিনি, ব্রাউজার রাউটারে র্যাপ করেছি। ইনস্টেন্সটা কি? অ্যাক্সিওস ইনস্টেন্স আমি জাস্ট অ্যাক্সিওসের ফাংশনটাকে রিইউজ করার জন্য ওটা একটা ইনস্টেন্স বা কনস্ট ভ্যারিয়েবল বানিয়ে নিয়েছিলাম, বাট এইটা ওয়ান টাইপ অফ তুমি র্যাপার বানাচ্ছ।
একটা ইনস্ট্যান্স ইউজ করলাম,
হুম হুম হুম।
সেই ফাইলটাকে রাখ।
তো আমার যত কাউন্ট স্টেট গুলো আছে, সেট স্টেট আছে, সব এই context এ থাকবে। আর চাইল্ড গুলো, এবার ধরো আমার মাল্টিপল চাইল্ড আছে, কম্পোনেন্ট ওয়ান, কম্পোনেন্ট টু আর কম্পোনেন্ট থ্রি, তখন আমি কিন্তু আর প্রপস পাস করবো না, তখন আমি ডিরেক্ট এই context থেকে নেবো। বা তোমার হতে পারে এই কম্পোনেন্টে তোমার কাউন্টটুকু লাগছে, তুমি শুধু কাউন্টটুকু নিলে। এবার এখানে হতে পারে তোমার দুটোই লাগছে, তখন তুমি কাউন্ট আর সেট কাউন্ট দুটোই নিলে। আর এটা তো তোমার শুধু সেট কাউন্ট লাগছে, তখন তুমি সেট কাউন্ট নিলে। আর আগেরটা কি হচ্ছিল, আগেরটা আমাকে প্রতিটা কম্পোনেন্টে ক্যারি করছিলাম কাউন্ট সেট কাউন্ট দুটো।
এই আগের স্টেটমেন্ট আপনি বলুন, আরে প্রথমেরটা কি লেখা,
হ্যাঁ, context টা হচ্ছে এখানে তোমার স্টেট সেট কাউন্ট যতগুলো স্টেট আছে তুমি সব context এ রেখে দিলে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কম্পোনেন্ট ওয়ান, এটা কম্পোনেন্ট টু আর এটা কম্পোনেন্ট থ্রি। এবার তোমার মনে হলো যে কম্পোনেন্ট ওয়ানে আমার শুধু কাউন্টটুকু লাগবে, সেট কাউন্ট লাগবে না। তখন আগের সিনারিতে কি করেছিলাম, আমি প্রপসের থ্রু দিয়ে নিয়েছিলাম।
এই আমাকে নিয়ে যেতেই হবে।
তা একটা ইজি এক্সাম্পল দিচ্ছি, ইজি এক্সাম্পল দিচ্ছি। ধরো তোমার তিনটে গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, ধরলাম তিনজনই পরিচিত একে অপরের সাথে। তুমি বললে একে তিনটে গিফট আছে তোমার, তুমি একে বললে যে একে দু নম্বর গিফটটা তুই দিয়ে দিবি, ঠিক আছে। তো তুমি কি করলে, একে তিনটে গিফট দিলে, এ নিজের কাছে একটা রেখে দিল ওয়ান পিস, বাকি দুটো গিফট ও জাস্ট ক্যারি করছে, কেন? একে দেওয়ার জন্য, পাশের জনকে দেওয়ার জন্য। তখন এ এ কটা দিল, এ একটা রেখে দিল নিজের কাছে, এর কাছে দিল দুটো, এও নিজের কাছে একটা রেখে দিল, ও নেক্সট জনকে পাস করলো একটা। তো ফার্স্ট যে কম্পোনেন্টটা আছে, তোমার ফার্স্ট যে গার্লফ্রেন্ডটা আছে, তাকে টোটাল ক্যারি করতে হচ্ছে দুটো, বাট ওখান থেকে ওর একটা নিজের জন্য লাগছে। এবার সেকেন্ড যে গার্লফ্রেন্ডটা আছে ও ক্যারি করছে একটা, আর একটা ও নিজের জন্য লাগছে, আর থার্ডেরটা ও একটাই ইউজ হচ্ছে ওর। তো এই দুটো যদি আমি সিনারিও ধরি, তো এটা জাস্ট ক্যারি করছে, এ দুটো ক্যারি করলো, এ একটা ক্যারি করলো। বাট এবার যদি তুমি ওদেরকে বলে দিতে যে আমি একটা জায়গায় গিফট রেখে দিচ্ছি, তিনটে গিফট আমার এখানে আছে, তোরা নিজের মতো এসে নিয়ে নে। তো ও এসে একটা এখান থেকে নিয়ে নিল, তোমার দু নম্বর গার্লফ্রেন্ড এসে এখান থেকে নিয়ে নিল, তিন নম্বর গার্লফ্রেন্ড এখান থেকে এসে নিয়ে নিল। তো সেম জিনিস আমরা এখানেও করছি, যে একটা context বানিয়েছি, এখানে তোমার সব স্টেট আর সেট সেটগুলো রাখা আছে, এবার যে কম্পোনেন্টগুলো লাগবে তুমি জাস্ট ওখান থেকে স্টেট থেকে অ্যাক্সেস করতে থাকবে।